সময় যত গড়াচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে ইরান ও আমেরিকার সম্পর্ক। দুই পক্ষের সরাসরি বাগযুদ্ধের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ইরান সীমান্তে যাচ্ছে একটি বড় নৌবহর, যা আসলে ছোট দ্বীপ আকারে বিশাল ভাসমান আমেরিকার সামরিক ঘাঁটি। উপরে সারি সারি যুদ্ধ বিমান, চারপাশে আধুনিক ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ, আর এই রণতরীর নাম USS আব্রাহাম লিংকন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, এই বিমানবাহী রণতরী একাই ইরানের দিকে ধেয়ে আসছে না, সাথে রয়েছে একাধিক শক্তিশালী যুদ্ধজাহাজ যেগুলো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহন করে এবং আকাশ, সমুদ্র ও সাবমেরিন যা সব দিক থেকেই প্রতিরক্ষা দেয়। ফলে পুরো নৌবহরটি আসলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এই জাহাজের সবচেয়ে বড় শক্তিশালী হল এর ওপরে থাকা যুদ্ধ বিমানগুলো। এখানে রয়েছে আধুনিক এফ থার্টি ফাইভ সি অত্যাধুনিক স্টেলথ যুদ্ধ বিমান, যেগুলো রাডারে খুব কম ধরা পড়ে, অর্থাৎ শত্রু বুঝে ওঠার আগেই হঠাৎ হামলা চালাতে সক্ষম এ সকল যুদ্ধ বিমান। আশঙ্কা বাড়ছে এগুলো ইরানের ভেতরের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার সিস্টেম বা কমান্ড সেন্টারে আঘাত হানার। এছাড়া রয়েছে F A eighteen super Hornet, যেগুলো আকাশের শত্রু বিমান ধ্বংসের পাশাপাশি আবার স্থলভাগে বোমা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতেও সক্ষম। আরেকটি খুব শক্তিশালী বিমান হল E A eighteen G Growler electronic যুদ্ধ বিমান। যুদ্ধ শুরুর আগেই এই বিমান শত্রুর রাডার, যোগাযোগ ব্যবস্থা ও প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। সহজভাবে বললে এটি যুদ্ধক্ষেত্রে শত্রুকে বিভ্রান্ত ও অন্ধ করে দেয়। এর সঙ্গে থাকে আকাশ ও সমুদ্রের নিচে সব ধরনের গতিবিধি পর্যবেক্ষণ ও নজরদারি বিমান এবং হেলিকপ্টার। এই নৌবহরের ধ্বংস ক্ষমতা শুধু বিমানে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোতে রয়েছে টমাহক ক্ষেপণাস্ত্র, যা হাজার কিলোমিটার দূরের স্থল লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত করতে পারে। অর্থাৎ নৌবহরটি সমুদ্রে থেকেই ইরানের অনেকটা ভেতরের সামরিক স্থাপনায় আঘাত হানার ক্ষমতা রাখে। এখন প্রশ্ন আসে, এই নৌবহর কি পারস্য উপসাগরে ঢুকেছে? সামরিক তথ্য অনুযায়ী এটি ইতোমধ্যে মধ্যপ্রাচ্য অঞ্চলে অবস্থান করছে এবং ইরানের খুব কাছাকাছি জলসীমায় সক্রিয় রয়েছে। কখনো ওমান সাগরে, কখনো পারস্য উপসাগরের মুখে অবস্থান নিয়ে তারা কৌশলগত সুবিধা বজায় রাখছে। আর এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক অভিযানের। এরই মধ্যে এই বিশাল নৌবহর থেকে বারবার যুদ্ধবিমান ওঠানামা করছে, তা স্পষ্ট বার্তা দিচ্ছে আমেরিকা যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত, যা ইরানকে সতর্ক করার পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকে জানান দিচ্ছে এই অঞ্চলে এখনও সবচেয়ে বেশি প্রভাব রয়েছে আমেরিকার। Hasna Akter, Dinkal digital.